কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের পনেরো তারিখে বিশেষ কিছু গ্রহ যেমন বৃহস্পতি, সূর্য, রাহু, কেতু এই চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে, যার ফলে মে মাসের পনেরো তারিখ থেকে এই একত্রিশ তারিখ, এই যে দ্বিতীয়ার্ধ মে মাসের, এই সময়ের মধ্যে অপ্রত্যাশিত বেশ কিছু ঘটনা কন্যা রাশিদের সাথে ঘটবে, যা আপনাকে এক ধরনের শকিং নিউজ অথবা অপ্রত্যাশী কোনো ঘটনা ঘটবে বা খবর আসবে যা কন্যা রাশির মানুষদেরকে বিস্মিত করবে। বিশেষ করে হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের অপ্রত্যাশিত ঘটনা বা অপ্রত্যাশিত কোনো খবর একটা বড় ধরনের বিরক্তিকর পরিস্থিতি তৈরি করবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মঙ্গল গ্রহের প্রভাবে মে মাসের পনেরো তারিখ থেকে দুটো পথ খোলা থাকবে। একটি সহজ পথ, যেমন কম্প্রোমাইজ করে সবকিছু মেনে নিলে এ সময় স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠবে, অর্থাৎ আপনাকে একটু ছোট হতে হবে, আপনাকে একটু কম্প্রোমাইজে যেতে হবে, আপনাকে হার মেনে নিতে হবে। অন্যটি হচ্ছে ঝামেলাপূর্ণ কঠিন পথ, দাঙ্গা হাঙ্গামা যুক্ত একটা কঠিন রাস্তা, যেখানে আপনি হার মানতে চাবেন না, যেখানে আপনি কম্প্রোমাইজে যেতে চাবেন না, যেখানে কন্যা রাশিদের জন্য কঠিন সংগ্রাম করে টিকে থাকার একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে এ সময় প্রতিযোগিতামূলক সিচুয়েশন, যেখানে আপনাকে কঠিন সংগ্রাম করে টিকে থাকতে হবে, এ ধরনের বিষয় কিন্তু হ্যাঁ অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশন বেশি তৈরি হবে। কারণ এই নক্ষত্রের মানুষদের, অর্থাৎ চিত্রা নক্ষত্রের মানুষদের সামনে এ সময় সরাসরি কেউ এসে কিছু সমস্যা বা চ্যালেঞ্জ সে নিয়ে আসবে, একজন বা একের অধিক মানুষ। এটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, ব্যক্তিগত জীবনে হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হতে পারে। আপনার সামনে সে চ্যালেঞ্জ নিয়ে আসবে যা উপেক্ষা করা অত্যন্ত কঠিন হবে। এখন যখনই আপনি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন তখনই কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের একত্রিশ তারিখের মধ্যে এমন কিছু ঝামেলাপূর্ণ বিষয় প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কন্যা রাশিদের কাছে আসবে যা দেখে কন্যা রাশির জাতক জাতিকারা শেষ না হওয়া গল্পের মতো আপনার কাছে মনে হবে যে আরে বাবা, এটা তো দেখি বারবার ঘুরে ফিরে আসে, একবার শেষ করলে আরেকবার আসে। যেমন ধরেন এই যারা হাই কমোড ব্যবহার করেন, এই কমোডের ভিতরে যদি কখনো তেলাপোকা পড়ে, আপনি যতই ফ্লাশ করবেন এটা চলে যাবে, চলে যাবার ফুস করে ভেসে আসবে, কারণ তেলাপোকা তো পানিতে ডোবে না, এটা ফাঁপা জিনিস। আপনি ওটা দেখবেন ফ্ল্যাশ করছেন কিন্তু ওটা যাচ্ছে না, আবার চলে আসছে। ঠিক এই তেলাপোকার মতো শেষ না হওয়া গল্পের মতো যতই আপনি ফ্ল্যাশ করেন ওকে আপনি শেষ করতে পারবেন, সে আবার ফিরে ফিরে আপনার জীবনে শেষ না হওয়া গল্পের মতো ফিরে আসবে। কারণ কেতুর প্রভাবে, যেহেতু কেতু আপনাদের রাশি থেকে সিংহ রাশিতে চলে যাবে আপনাদের বারোতম ঘরে, সেখান থেকে কেতুর যে প্রভাবটা আপনারা পাবেন সেই প্রভাবে মে মাস থেকে, মে মাসের পনেরো তারিখ থেকে আপনারা যাই ঘটুক না কেন তা অপরিপক্কতার জন্য ঘটবে। এই অপরিপক্কতা আপনারও হতে পারে, আপনার আশেপাশে যারা আছে তাদের জন্য হতে পারে এবং কিছু মানুষ তা নিয়ে খুব বাড়াবাড়ি করবে। বিষয়টি কন্যা রাশিদের সাথে সরাসরি না হয়ে তাদের প্রিয় মানুষ অথবা ফ্যামিলির কারোর সাথে ঘটবে। আপনার বাবার সাথে, মায়ের সাথে, আপনার হাজব্যান্ডের সাথে, ওয়াইফের সাথে ঘটতে পারে। কোনো একজন ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠান তাদের অপরিপক্কতার জন্য একটা বাড়াবাড়ি সৃষ্টি করবে, যা কন্যা রাশিদেরকে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি আপনাদেরকে নেগেটিভ প্রভাব ফেলবে। সেটা আপনার ভাই বোনের সাথে হতে পারে, সেটা আপনার সন্তানের সাথে, মা বাবার সাথে হতে পারে, যা আপনার উপরে প্রভাব আসবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাসের দ্বিতীয়ার্ধে নেগেটিভ ভাবে ইনডাইরেক্টলি বেশি প্রভাবিত হতে হবে। অর্থাৎ আপনার পড়ালেখার উপরে বা আপনার ব্যক্তিগত জীবনে দেখা যাবে যে ইনডাইরেক্টলি এক ধরনের প্রভাব আসছে, যার ফলে কিছু সংখ্যক কন্যা রাশিদের মে মাসের একত্রিশ তারিখের মধ্যে স্থান পরিবর্তন করতে হবে। আপনি হয়তো স্থান পরিবর্তন করবেন, বাড়ি চেঞ্জ করতে পারেন বা আপনার শিক্ষা প্রতিষ্ঠান, না হলে আপনার কর্মক্ষেত্র, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বুধ গ্রহ আঠারো তারিখে মেষ রাশিতে অস্তমিত হওয়ার জন্য কিছু সংখ্যক কন্যা রাশিদের এই সময়টিতে, অর্থাৎ মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে মনোযোগ আকর্ষণ করার জন্য দুই থেকে তিনজন ব্যক্তি, কারো ক্ষেত্রে হয়তো বা একজন ব্যক্তি হবে, দুই একজন ব্যক্তি মিলে আপনার সামনে নাটক অভিনয় শুরু করবে। বিষয়টি ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, যে কোনো জায়গাতে হতে পারে যে দু একজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি আপনার সামনে একটা মিলে একটা পরিকল্পিত একটা নাটক তৈরি করবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা সাবধান না থাকলে এই ব্যক্তি অথবা ব্যক্তিগুলোর কাছে আপনি প্রতারণার শিকার হবেন। তারা এমন কিছু করবে আপনাকে ফাঁদে ফেলানোর জন্য, আপনি এ সময় প্রতারণার শিকার হয়ে বড় বিপদে পড়বেন। যদি কন্যা রাশির মানুষরা এসব ধান্দাবাজ মানুষদের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেন তাহলে বড় ধরনের অপরচুনিটি কিন্তু আপনার সামনে আসবে। আপনি অপরচুনিটি গ্রহণ করার সুযোগ পাবেন। মনে রাখবেন, মে মাসের পনেরো তারিখের পর থেকে কন্যা রাশিদের শুভ এনার্জি চুষে খাওয়ার জন্য কিছু মানুষ এ সময় তৎপর থাকবে। আপনার শুভ এনার্জিটা তারা চুষে নিবে। এই মানুষটি ঘরে, ঘরের বাইরে, কর্মস্থলে, শিক্ষাঙ্গনে, যে কোনো জায়গায়, আপনার বাড়ির ড্রাইভার, দারোয়ান, বাড়ির মালিক বা আপনার ভাড়াটিয়ে, যে কেউ হতে পারে। যার ফলে মে মাসে কন্যা রাশিদের নিজের সম্পর্কে আপনি যে আপনি কিভাবে আছেন, কেমন আছেন, কি করছেন এ বিষয়ে জানানোর ভেতরে একটি অনীহা তৈরি হবে। আপনি যদি না জানান সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে কম পড়বেন, আর আপনি আপনার বিষয়ে জানিয়ে ফেললে কিন্তু বিপদে পড়ার সংখ্যা থাকবে। আর এ ধরনের বিপদে যারা পড়বেন তাদের ভিতরে নিজের সম্পর্কে জানানোর একটা অনীহা তৈরি হবে এবং আপনি অন্যদের থেকে নিজেকে গুটিয়ে ফেলবেন। কারণ কন্ট্রাকশনের প্রভাবে কিন্তু শনির সপ্তম দৃষ্টি পড়বে কন্যা রাশির উপরে এবং সপ্তম ঘরে শনি, এই কন্ট্রাকশনের প্রভাবে কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন সম্পর্ক এ সময় সম্পর্ক থেকে দূরে চলে আসবেন এবং নিজেকে গুটিয়ে ফেলবেন। এরপরে বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ গ্রহদের প্রভাবে কন্যা রাশিদের ইনটিউশন বৃদ্ধি পাবে, যার ফলে আপনি আপনার অনুভূতি এবং অন্তর্দৃষ্টিকে কাজে লাগিয়ে পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তবে আপনি নিজেকে যাদের কাছ থেকে গুটিয়ে রাখবেন তারা এ সময় ফেক আইডি থেকে বা আপনাকে অন্য কারো আইডি থেকে, সে নিজে না করে আপনাদের কমন ফ্রেন্ড বা কমন আত্মীয় এদের মাধ্যমে বা এদের আইডি ব্যবহার করে অথবা নিজেই আরেকজন ব্যক্তি সেজে আইডি তৈরি করে সেখান থেকে আপনার উপরে নজরদারি চালাবে। সে আপনাকে আপনার সাথে কথোপকথন চালিয়ে যাবে মেসেজের মাধ্যমে। আপনি হয়তো মনে করছেন অন্য আরেকজন ব্যক্তি, কিন্তু সে আরেকটি আইডি বা অন্য কারো আইডি ব্যবহার করে আপনার সাথে এ সময় কথাবার্তা বলবে, আপনার খবরাখবর নেবে, আপনার উপর নজরদারি করবে। এমনকি কিছু ক্ষেত্রে এই মানুষটি লোক লাগিয়ে আপনার বাসার সামনে কোনো হয়তো রিক্সাওয়ালাকে বা কোনো বাদামওয়ালাকে বা আপনার দারোয়ানকে, ড্রাইভারকে টাকা দিয়ে সে খবরাখবর নিবে, আপনি কি করছেন, কেমন আছেন, কোথায় যাচ্ছেন, আপনার সাথে কে আসে, কে দেখা করে, কিভাবে আছেন, এই সব তথ্য সে সংগ্রহ করবে। কারণ আপনি তাদের থেকে নিজেকে আলাদা করে রাখলে এ সময় তাদের ইগো হার্ট হবে। আবার এই বিষয়টি এই ব্যক্তিগত না হয়ে প্রফেশনাল লাইফেও দেখা যাবে। এজন্য আপনাকে সর্বক্ষণ কোন একজন ব্যক্তি তাদের নজরদারিতে রাখবে। আর কন্যা রাশিদের এই বিষয়টি সহজেই নিজের ইনটিউশন দিয়ে আপনি বুঝতে পারবেন। কারো ক্ষেত্রে এটি পুলিশি কোনো তৎপরতা হতে পারে, পুলিশ আপনার উপরে নজর রাখতে পারে, এটা খুব রেয়ার কেস বলছি, গোয়েন্দা, পুলিশ। আবার এটা কোনো কোম্পানি হতে পারে, ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে, ব্যাংক হতে পারে, এ ধরনের বিষয় যে লোন নিয়েছিলেন একেবারে নিজেকে গুটিয়ে রাখছেন। আপনি এটা আপনার ইনটিউশন দিয়ে বুঝতে পারবেন যে হ্যাঁ, অন্তর্দৃষ্টি দিয়ে আপনি বুঝতে পারবেন কেউ আপনার উপর নজরদারি করছে এবং পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আপনি রাখতে পারবেন। বিষয়টি শিক্ষাঙ্গন, কর্মক্ষেত্র, পরিবারের ভিতরে, পেশাগত জীবন, যেই জায়গাতেই ঘটুক না কেন, এই মানুষগুলো বা মানুষটি খুব ভালো করেই জানে আপনি তাকে বা তাদেরকে ছাড়া খুব ভালোভাবেই সামনে এগিয়ে যেতে পারবেন বা আপনি এগিয়ে যাচ্ছেন। কারণ ভাগ্যস্থানে সূর্যের প্রভাবে কন্যা রাশির মানুষরা একা থাকলেও মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত যে কোনো কাজ কারো সহযোগিতা ছাড়াই কন্যা রাশির মানুষরা সম্পাদন করতে পারবেন। আগে যা আপনার একজন পার্টনার দরকার প্রয়োজন ছিল বা আপনি পার্টনার ছাড়া করতে পারতেন না বা কারো সহযোগিতা প্রয়োজন পড়তো, সে কাজগুলো, সেটা পড়ালেখা হতে পারে, আপনার যে কোনো বিষয় হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, কম্পিউটার ইউজ করা হতে পারে, যে কোনো কিছুই সেখানে আপনি একাই করতে পারবেন। এজন্য অনেকেই আপনাকে ঈর্ষা করবে যে এখন আপনি পারছেন, তাদের মূল্য আপনার কাছে কমে গেছে। আর আপনি কারোর সাথে যোগাযোগ ছাড়াই যদি কোনো কাজ সম্পাদন করে ফেলতে পারেন বা কারো হেল্প নেওয়া ছাড়াই যখন আপনি কোনো কাজ সম্পাদন করে ফেলবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে এই জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে তাদের আপনি দেখা গেল যে আগুনের মধ্যে ঘি ঢালার মতো একটা ব্যাপার ঘটবে, যে আপনি তাকে ছাড়া বা সেই কোম্পানিটিকে ছাড়া বা সেই ব্যক্তি, অথবা সেটা উকিল হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, যেই হোক না কেন, বা আপনার প্রেমিক প্রেমিকা, আপনার জীবনসঙ্গী অথবা ব্যবসায়িক পার্টনার, তাকে ছাড়াই আপনি করে ফেললেন, তখন হবে কি, সে তো এমনি রেগেছিল, তার উপরে আপনি তার আগুনের মধ্যে আপনি ঘি ঢেলে দিবেন এবং তার মনের ভিতরে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। কিছু করতে পারবে না, কিন্তু মনের আগুন কিন্তু জ্বলতে থাকবে। মনের আগুন এটা একটা ডেঞ্জারাস জিনিস, এটা পানি দিয়ে কোনো কিছু দিয়ে নেভানো সম্ভব না। তো আমি দেখতে পাচ্ছি যে কিছু একজন, কোন একজন মানুষ, সেটা আপনার শ্বশুরবাড়ি হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, সহকর্মী, সহপাঠী, তার মনের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলবে, কারণ আপনি তার কোনো কিছু সাকসেস হয়ে তার সেই মনের আগুনের ভিতরে আপনি ঘি ঢেলে দিবেন, যার ফলে অসংখ্য কন্যা রাশির মানুষদের জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময় কিছু ব্যক্তি প্রভোগ করবে, যেন আপনি উত্তেজিত হয়ে নিজের ক্ষতি করেন, আপনাকে এই প্রভোগটা করবে। বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে সাত তারিখের পরে যখন এই সাত তারিখে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে আসবে, তখন আপনাকে উত্তেজিত করতে চাইবে, কারণ এটা বারোতম ঘর, কেতু এবং মঙ্গল একসাথে হবে, তখন আপনাকে প্রভোগ করার মতো। বারোতম ঘরে যখন আসে মঙ্গল গ্রহ, এ সময় কিছু একটা রাগ জেদ, ক্ষতি করার মতো একটা রাগ জেদ তৈরি হয় এবং এটা কোনো ব্যক্তির দ্বারা তৈরি হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, যত ঝড় ঝঞ্ঝাট আসুক না কেন, কন্যা রাশির মানুষদের কাছে নিজেকে শান্ত রাখার যথেষ্ট মানসিক শক্তি থাকবে, যার ফলে জুন মাসের প্রথমার্ধ অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত এ সময় আপনি চাকরি, ব্যবসা, পড়াশোনা সহ যে কোনো বিষয়ে নিজের উন্নতি ঘটাতে পারবেন। তবে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু স্ট্রাগলটা বেশি হবে, যেহেতু মঙ্গল এই সময় আপনাদের বারোতম ঘরে থাকবে। এছাড়া ভাগ্যস্থানে সূর্য অবস্থান করবে, যেহেতু বৃষ রাশিতে সূর্য মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করে থাকবে। এটা হচ্ছে নবম ঘর, ভাগ্যস্থান। কন্যা রাশিদের মে মাসে কিন্তু পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে অপ্রত্যাশিত শুভ প্রাপ্তি ঘটবে। প্রথম দিকে হয়তো আপনাদের অপ্রত্যাশিতভাবে কোনো কিছু আসবে, আপনাকে শকিং নিউজ দিবে, কোনো একটা কিছু আপনাকে বিচলিত করবে, বিরক্ত করবে, কিন্তু এটা ক্রমাগত জুন মাসের দিকে কিন্তু আপনাকে অপ্রত্যাশিত কিছু প্রাপ্তিযোগ ঘটাবে। এই প্রাপ্তি অর্থ হতে পারে লটারি, প্রজেক্ট, শেয়ার মার্কেটে কোনো মুনাফা, বিদেশে যাওয়ার ভিসা, উচ্চশিক্ষার কোনো সুযোগ, উন্নত চিকিৎসা, যে কোনো কিছু, জমি জমা হতে পারে, কেউ আপনাকে ডোনেট করতে পারে কোনো কিছু। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা আপনার জন্য শুভ কিছু বিষয় বয়ে আনবে। তবে মনে রাখবেন, বারোতম ঘরে কেতু অবস্থান করার জন্য যাদের বিদেশ রিলেটেড কোনো বিশেষ শুভ কিছু প্রাপ্তি ঘটবে অথবা বিদেশে যারা বসবাস করেন তাদের গোপন শত্রু সবকিছু লণ্ডভণ্ড করার জন্য ওত পেতে বসে আছে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, ষষ্ঠ ঘরে রাহু অর্থাৎ কন্যা রাশি থেকে কুম্ভ রাশিটা ষষ্ঠ ঘর, রোগ ঋণ শত্রুর জায়গায়, এ সময় রাহু আপনার শত্রুদের সক্রিয় করে রাখবে, যার ফলে সাবধানে না থাকলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। তবে এই ষষ্ঠ ঘরে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ার জন্য আপনি শুধু সাবধানে থাকলেই, তাদের পাত্তা না দিলেই তারা নিকট ভবিষ্যতে অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আপনার শত্রুরা কিন্তু আপনাকে ক্ষতি করতে চাইবে, আপনাকে ভিন্ন পথ দেখাবে, যেটা আপনার জন্য সঠিক পথ সেটার বদলে আপনাকে উল্টা পথ দেখাবে। আপনি যদি তাদেরকে পাত্তা না দেন, তাদের কথা না শুনেন, সেক্ষেত্রে আর আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিকলি তারা ধ্বংস হয়ে যাবে বা তারা আপনার পথ ছেড়ে দিতে বাধ্য হবে। অন্যদিকে কর্মক্ষেত্রে সরাসরি বৃহস্পতি গ্রহের প্রভাব পড়বে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কন্যা রাশিদের বিশেষ সুবিধা দিয়ে সারপ্রাইজ করবে। মে মাসের পনেরো তারিখে আপনারা যদি কোনো বাজে সারপ্রাইজ পান, দেখবেন যে এর পরপরই কর্মক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু ভালো সারপ্রাইজ আসবে। বিশেষ করে যারা টিম ওয়ার্ক করেন সেসব কন্যা রাশিদের এ সময় আপনি দেখা যাবে যে আপনি টিম ওয়ার্ক করছেন, অনেকের সাথে কাজ করছেন। আপনি মে মাসের পনেরো তারিখের পর থেকে ক্রমাগত জুন মাসের পনেরো তারিখের মধ্যে সবার মধ্যমণি হয়ে উঠবেন, অর্থাৎ আপনাকে ইনচার্জ করা হবে। যদিও কন্যা রাশিদের মানুষরা বেশ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন মে মাসের পনেরো তারিখের পরে, তারপরেও কিন্তু এই শুভ গ্রহদের প্রভাবে জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনি আবার সেই ব্যালেন্স ফিরিয়ে আনতে পারবেন। কারণ অর্থ এবং স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা দুটোই কিন্তু আপনার কাছে এই জুন মাসে তৈরি হবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন এবং আপনাদের যেহেতু সপ্তম ঘরে বর্তমানে শনি অবস্থান করছে, তার ফলে কিন্তু আপনারা কণ্টক শনিতে পড়ে আছেন, এর জন্য চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। দশমুখী এবং চোদ্দমুখী রুদ্রাক্ষ একসাথে ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি ধরনের রত্নপাথর ব্যবহার করলে আপনারা শুভ ফল পাবেন তা জেনে ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।